ছোটবেলার মতো লাল করে শাশুড়ির মুখে লাগিয়ে দিলাম। শাশুড়ি তো খুব মজা পেল। নমস্কার, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে সকালবেলা আমরা ছাদে চলে গিয়েছিলাম সব পরিবারে। সে জায়গায় গিয়ে আমাদের ছাদে প্রথম বেগুন পারলাম। দেখেন বেগুনটা কি টসটসে, মানে দেখেই খেতে ইচ্ছা করছিল। এই রোজার মধ্যে যদি কারো বেগুন লাগে তাহলে অবশ্যই আমাদের বাসায় চলে আসবেন। অনেক অনেক বেগুন আছে, আমরা এত বেগুন খেতে পারছি না। এরপর আমরা পুঁইশাকের ডিম তুললাম। পুঁইশাকের ডিমগুলাও দেখেন কি যে সুন্দর, মনে হয় চেরির মতো। হাতে মাখাচ্ছিলাম, মানে এত ভাল লাগতেছিল। একটুখানি শাশুড়ির সাথে মজাও করলাম, হাতে মেখে ছোটবেলার মতো লাল করে শাশুড়ির মুখে লাগিয়ে দিলাম। শাশুড়ি তো খুব মজা পেল, আর একটু বকাও দিল। যাই হোক, এইগুলো হচ্ছে আমাদের বিট। আর চার পাঁচটা বিট হয়েছে, কিন্তু বিটগুলা এত সুন্দর হয়েছে আর মোটা, মানে কোনটা রেখে যে কোনটা তুলবো সেটাই বুঝতে পারছিলাম না। এই যে দেখেন একটা তুলে নিলাম, কত বড় হয়েছে। আমার শাশুড়িকে দেখাচ্ছিলাম, দেখো আমাদের ছাদে কত কিছু হয় আর কত সুন্দর হয়। তারপর এগুলো নিয়ে গেলাম আমাদের মুরগির কাছে। শুধু শাকসবজি আমরাই খাই না, প্রতিবেশীরাই খায় না, মুরগিকেও খাওয়ায়। ওরা অর্গানিক মুরগি, অর্গানিক মুরগিরা ঠিক অর্গানিক খাবার খায় আর অনেক ডিম দেয়। এই যে খাঁচার কাছেও নিয়ে গেলাম, ওই কালো মুরগিটা উন্মুক্ত থাকে ছাদের মধ্যে, আর এগুলো হচ্ছে বন্দি থাকে, বিকালবেলা বের করে দেওয়া হয়।
ওই যে একটা ডিম পারছে।
এই দেখেন একটা ডিম রয়ে গেছে। আমাদের ছাদে মুরগিগুলা প্রায় তিন থেকে চারটা তো প্রতিদিন দেয়, কখনো ছয়টা ডিমও দেয়। আমাদের মোট মুরগির সংখ্যা হচ্ছে ষাটটা, তার মধ্যে প্রায় মানে চারটা তো পাই বললাম, কখনো ছয়টাও পাই। মানে সবাই অবাক হয়ে যায় দেশি মুরগি এত ডিম দিতে পারে। যাই হোক, খাবারের উপর ডিম নির্ভর করে। এই যে দেখেন আছে কত কিছু পারলাম, টমেটো, বেগুন, পুঁইশাকের ডিম, বিট। একদিন পর পরই আসলে সত্যি কথা আমাদের ছাদ থেকে এরকম সবজি আসে। এত সবজি আমরা খেয়ে পাই না, অনেক দেওয়ার চেষ্টা করি। আপনারা যদি আসেন তাহলে আপনারাও পাবেন। নিয়ে যাচ্ছি বাসায়, নিয়ে যেগুলো কেটে নিয়েছে এই সবজিগুলা মানে আমার শাশুড়ি খুব প্রিয়, যেহেতু সে আসছে তাই এগুলা পেরে নিয়েছি। কড়াইয়ের মধ্যে অল্প একটু সরিষার তেল দিয়ে এই যে পেঁয়াজ, মরিচ, কাঁচা মরিচ দিয়ে দিয়েছি, হালকা একটু ভেজে তারপরে এই পিটুলিগুলো দিয়ে দিয়েছি, অল্প একটুখানি হলুদ, তেমন কিছু মশলা না, আর একটু লবণ দিয়ে দিলাম আর কি। আমি অবশ্য মানে অল্প মশলা রান্না করতে পছন্দ করি, আমার শাশুড়িও রান্না করতে এইভাবে পছন্দ করে, খেতেও পছন্দ করে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি মিনিট দুয়েকের মতো। এরপর তুলে ঢাকনাটা তুলে জাস্ট নাড়াচাড়া করলে হবে। দেখেন গাছের সবজি, মানে আমাদের নিজেদের লাগানো সবজি, কি সুন্দর টাটকা ফ্রেশ, আর এই যে গলে যায়, মানে খেতে এত ভালো লাগে। নিজেদের আসলে লাগানো জিনিসের স্বাদই আলাদা। ভাত নিয়ে নিয়েছি আর এই পিটুলি নিয়ে নিয়েছি। এটা মেখে দেখেন কি সুন্দর লাল একটা কালার, মানে খুব ভালো লাগে। মেয়েকে আজকে খাওয়াচ্ছিলাম।
মানে ও খোদ খেতে পছন্দ করে না সবজি, তারপরও ফ্রেশ সবজি নিয়ে যখন দেই তখন দুই তিন গাল খায়, এতেই আমরা আসলে অনেক খুশি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমাদের জন্য অনেক অনেক আশীর্বাদ করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আর ফ্রেশ খাবার খাওয়ার চেষ্টা করবেন। Tata, bye bye.